হুম র
ওরে পানি দিয়ে ঘুম পাড়াম আজকে।
হ্যাঁ ঘুম পাড়া। তোমার বউরা দেখতাছি অমনি কাম করাই না দেখে তো, কাম করাই না দেখে তো গলায় এত চাপা।
এই ঘাস নিয়ে আমার নাকি চিল্লাচিল্লি করতাছ না? গুড়ের কাগজপাতি জমা দিয়াইছি, কয়দিন পরে টেহা দশ হাজার পামু, দিব না তোমার।
এই জিনিস আমার তুই কথা মনে নাই বহ, আমার ঢের কথা মন নাই, আমার ঢের কথা মন নাই, তুমি খারাপ পেও না। চল গোসল দেবো, যাও গোসল দেবো যাও।
হ্যাঁ
ও মর্জিনা, মর্জিনা করে হাই হাই রে, এই যে আমি গরু নিয়ে ঘাস আনছি, এই গরুর ঘাস আমার ছাগল যে খাওয়াইছে রে, ও করে উকো। আয় মর্জিনা করে আয় ফরমাই গো,
ওই জায়গায় ঘুম পাড়তেছে আরামে দেখলা।
আর আমি গরুর ঘুম পাড়া ঘুম পাড়া সাপ আমি মিটাইতেছি। হুম র
ওরে পানি দিয়ে ঘুম পাড়াম আজকে।
হ্যাঁ ঘুম পাড়া।
এই কারা রে, কি হইছে?
অহন তোকে তোমার ঘুম পাকে না, ঘুম পাকে না? হ্যাঁ
কি হইছে?
লুয়াবের বেটি কামের বেলায় খবর নাই, খালি আরামে ঘুম পাড়া নে, আরামে খালি ঘুম পাড়া, টাকা পাইছ আর ঘুম পাড়তেছ। হ্যাঁ
এত কাম করে তাও অনুসরণ না, খালি কাম কাম। এবার তোমার কি কাম আছে? আমার বেলা কেউ চায় না, একটু আরামে ঘুমাইছি আর শরীরে বানায়া পানি ঢেলে দিছে, বুঝছিও কি না?
কি বুঝছো? আহ দেখ না দেখালে কাম না, দেখ এত কষ্ট করে রোদ্রে পুরে যে ঘাস গুলা, এই যে ঘাসগুলো আমি কেটে নিয়েছি, হ্যাঁ কম কষ্ট হয়েছে এই ঘাস কাটতে। এই ঘাসগুলো ছাগল দেখ খাওয়াইছে, দুইটা গরু, দুইটা গরু ঘাস আছে, কোন দিকে এনে দিবে আমি জানি না, বড় থেকে কাটে এনে জানাবো। হ্যাঁ ওই যে মানুষের বাড়ির বউ যে আছে, তারা তো বস্তা কান্দে করে নিয়ে নিয়ে চক দিয়ে ঘুরতেছে, কত মানুষের বউরা দেখতেছি। হ্যাঁ অমনি কাম করাই না দেখে তো, কাম করাই না দেখে তো গলায় এত চাপা।
এই ঘাস নিয়ে আমার নাকি চিল্লাচিল্লি করতাছ না? গুড়ের কাগজপাতি জমা দিয়াইছি, কয়দিন পরে টেহা দশ হাজার পামু, দিব না তোমার।
এই জিনিস আমার তুই কথা মনে নাই বহ, আমার ঢের কথা মন নাই, আমার ঢের কথা মন নাই, তুমি খারাপ পেও না। চল গোসল দেবো যাও, গোসল দেবো যাও।
হ্যাঁ টেহার বেলায় আদর আছে, কামের বেলায় নাই। হুম, এখন আল্লাহ করবার আইছে, একটু ভুল করলে আর কাকে কাকে দোষ। ওখানে আবার টেহার কথা হইনা ঝাড়ু করবার আইছে, যতই ঝাড়ু করো গা শরীরে পানি ঢেলে দিছ।
কয়দিন পরেই তো টিয়া দশ হাজার, বউ তো পঠান লাগবো। ও বউ রে, বউ কি করতেছ?
হরা তুমি হরার দিকে এখানে নাই সালাদ করবা নাকি? হরা না খাইবার দাও,
না হাও না হাও না হাও,
যাও দিকে।
শোনাবো অভিমান কইর না, শোনাবো অভিমান কইর না।
হরা
তুমি রাগ করো না, ফটাফট গোসল দাও। হ্যাঁ
যাও তুমি, আমি গোসল দিয়ে আইতেছি।
ও রাগ করছো? হ্যাঁ
রাগের কথায় রাগ করুম না, যাও তুমি, রাগ করি নাই।
ও বউ ও বউ টেহা কবে ঢুকবো?
টেহার কথা শুনছে আর টেহা কবে ঢুকবো কবে ঢুকবো খাওয়া ধরছে।
কও বউ একটু কও।
ঢুকবো নি, যাও তুমি পরে কমনি।
রেডি,
হুম তুই খালি কবি এই কেরা রে কেরা, তুই আস্তে আস্তে জানি ঘুম ভাঙে যায় সে এমনি করে তুই করবি।
স্টার্ট গো। পাইন না মনে হয় বুঝুন যায়।
রেডি
হ্যাঁ, রেডি, স্টার্ট।
রেডি ক।
এই কারা রে কি হইছে?
অহন তোকে তোমার ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? এই ভিডিওটি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অভিনয় করে ভিডিওটি বানাইছি। আর শরীরে যে পানি দিলাম ওটা কি আছিল?
ওটা অরিজিনালি অভিনয় আছিল।
অভিনয় আছিল, শরীরে পানি দিলাম। বা গরুর যে ঘাস ওটা একসময় তা না, ছাগলের জন্য এই ঘাসটা, কিন্তু আমরা একটা অভিনয় তার জন্য ওইরকম সিস্টেম করে একটা ভিডিও বানাইলাম আর কি। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, খোদা হাফিজ।